হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি হলাম পিঙ্কি, আর আমার চ্যানেল দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে বৃহস্পতিবার, আজকে বৌদ্ধ পূর্ণিমা আছে। তো বৃহস্পতিবারে আমি ঠাকুর কিভাবে পুজো করি তো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ঠাকুর ঘরে চলে এসেছি। তো এবারে ঠাকুরের ফুলগুলো তোলা আগে হয়ে গেছে, স্নান টান করে আগে ঠাকুরের ফুলগুলো তুলে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। এবারে ঠাকুরের যোগাযান্তিগুলো সব করবো।
তো সবার প্রথমে ঠাকুরটাকে যত বাসি ফুল আছে সেগুলোকে আগে পরিষ্কার করে নিই।
তো প্রথমে আগে ঠাকুরের ফুল টুলগুলো সব পরিষ্কার করে নেব। বৌদ্ধ পূর্ণিমার দিনটা আমাদের বাড়িতে সবাই নিরামিষ খায়, আর আমি এই দিনটা ভাত খাই না। আমি সাবু টাবু হোক বা ডালিয়া টালিয়া করে খেয়ে থাকি। তো বৌদ্ধ পূর্ণিমা পালন করা বিশেষ টাইম হলো আমাদের বছরে তো দুটো বার পরে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পড়লে আমরা সেই দুটো দিন পালন করি। তো সেই দিনটা বাড়িতে নিরামিষ রান্না হয়, আর আমি সেদিন ভাত খাই না, পরোটা হোক লুচি হোক সেই খেয়ে থাকি। আজকে আবার একটা ভাই এঁচোড় দিয়ে গেছিলো, কালকে বলে গেছিলো যে দিদি ভাই এঁচোড় খাবে, তো না দিয়ে যেও। তো এঁচোড় দিয়েছে, এঁচোড় তার সাথে আবার অনেক এক অনেক আবার ফুলও দিয়ে গেছে তার সাথে। তো সেই ফুলগুলো অনেক রকমের ফুল দিয়েছে। তো তোমরা দেখো, ধোত্রা ফুল, কলকে ফুল, অনেক রকমের ফুল দিয়েছে। তো আজকে পুরো ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেব। আমাদের কাছেও ফুল ফোটে প্রচুর, কিন্তু রিসেন্ট অনেকটা পরিমাণে ফুল ফোটা কমে গেছিলো। তো মোটামুটি যা ফুল ফোটে মোটামুটি আমার ঠাকুর পুজো হয়ে যায়। এখন জবা ফুলও অনেক ফোটে, নিচে সাদা ফুলও ফোটে, হাত লাগে না সেইভাবে। তো যতটা পারি তুলি। তো আজকে মোটামুটি অনেক ফুল, আমাদের গাছেও অনেক পরিমাণে ফুল ফুটেছিল, জবা ফুলটা ফুল অনেক ফুটেছিল, নীলকণ্ঠ, তো নিচে সাদা ফুল পেয়েছিলাম। তারপর আবার দেখছি ভাইটাও দিয়ে গেল অনেক ফুল। আজকে সুন্দর করে সাজিয়ে দেবো ফুলে। দেখবা ঠাকুরের কাছে অনেক ফুল দিয়ে ঠাকুরকে দিলে বেশ দেখতে ভালো লাগে, যে ঠাকুরকে যে ফুল দিয়ে পুজো হয়। লোকনাথকে সাদা ফুল দিই যেরকম, তারপরে কালী ঠাকুরকে জবা ফুল, তো মোটামুটি সব ঠাকুরকে এরকম করে ফুল দিয়ে সাজিয়ে দিতে খুব ভালো লাগে দেখতে। তো বৃহস্পতিবার আমার যেহেতু লক্ষ্মী ঠাকুর প্রতিষ্ঠান আছে, তো আমি ঘট পাতি, তো ঘট পেতে দিব। আমি ওপরে পুজোটা দিচ্ছি। আর তোমার দাদাভাই বললাম না একটা ভাই এঁচোড় দিয়ে গেছে, তো তোমার দাদাভাই নিচে বসে বসে এঁচোড়টা কাটছে, আর আমি ওপরে পুজোটা দিতে আসলাম। পুজোটা দিয়ে নিচে গিয়ে তারপরে চা করে সবাইকে দেবো।